ওই নাদানগুলা যেই পরিমাণে নাদান, তার চাইতে স্ট্যান্ডার্ড নাদান ছিল বিগত সময় এদেশের ক্ষমতার চেয়ারে বসা। কোথায় রাবেতা আলমে ইসলামী, কোথায় রাবেতাতুল ওয়াইজিন? এই চেয়ারের কারণে কত কষ্ট করতে হয়েছে আমাদেরকে। মুসলমান ভাইরা রে, আমার লম্বা কথা বলতে চাই না, ওয়াদা আমার আছে, ভাই আসবে ইনশাআল্লাহ, ওইখানে দেখেই আমি আমার আলোচনাটাকে, সূরার আয়াতটাকে এবং হাদিসটাকে মিলিয়ে দেব আলোচনার সঙ্গে। ওইখানে দেখেই তার আগ পর্যন্ত আলোচনা চলুক ইনশাআল্লাহ। তো বলতেছিলাম, বিশ্বনবীজি 23 বছরের 63 বছরের ভিতরে 13 বছর তো মদিনার জীবনে পয়গাম্বার প্রেসিডেন্ট ছিলেন, পয়গাম্বার ছিলেন আমির। এরপরেও সেই 13 বছরের কোনো একটা বছরে রবিউল আউয়াল মাসে পয়গাম্বার তার নিজের জন্ম উপলক্ষে কোনো ঈদ করেছেন বলে আপনাদের জানা আছে নাকি? আরো একটু জোরে বলেন। তাহলে পয়গাম্বার ঈদ করেন নাই। দেখি তো পয়গাম্বারের সাহাবীরা কেমন করেছেন। সাহাবায়ে কেরাম কারা, যাদের সম্পর্কে কোরআন আর হাদিসের তো হাজার হাজার বর্ণনা আছেই আছে। সেই যুগের কাফের বেঈমান মুশরিক আর পৌত্তলিকেরা যেই কথাগুলি বলেছে এগুলি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এ জাতীয় একটা কথা বলে দিতে চাই, সেটা হলো পয়গম্বরের জন্য সাহাবায়ে কেরামদের বেনজির জান নেসারির দৃষ্টান্ত দেখার পরে মক্কার পৌত্তলিকেরা বলতো, পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত দুনিয়াতে এমন এমন একজন নেতার কথা কোনোদিনও শুনি নাই যার অনুসারীরা নেতার জন্য এই পরিমাণে নিবেদিত প্রাণ যেমন মুহাম্মাদুর রাসূলুল্লাহর জন্য তার সাহাবায়ে কেরাম। সেই সাহাবায়ে কেরামের ভিতরে 10 জনকে তো আল্লাহর পয়গম্বর একসঙ্গে জান্নাতি বলেছেন, 10 জনকে একসঙ্গেই বলেছেন জান্নাতি। আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ বলতে বলতে 10 জনের নাম একসঙ্গে বলেছেন। তার অর্থ এই না যে আল্লাহর পয়গম্বরের জবানে দুনিয়া থেকে মাত্র 10 জনই জান্নাতের সুসংবাদ পেয়েছেন, না না, বরং ক্ষণে ক্ষণে পয়গম্বর তার অনেক সাহাবীর ব্যাপারে দুনিয়া তার জীবদ্দশায় তাদের হায়াতি বলেছেন এই সাহাবীও জান্নাতি, এই সাহাবী জান্নাতি। তোমরা যদি কেউ জান্নাতি লোক দেখতে চাও অমুকের দিকে তাকাও, তোমরা যদি কেউ জান্নাতি লোক দেখতে চাও তাহলে মজলিসের ভিতরে তোমরা সজাগ হও, অল্পক্ষণের ভিতরে আমার একজন সাহাবী ঢুকবে, উনি কিন্তু জান্নাতি। এই রকমের বহু বয়ান আছে। সাহাবায়ে কেরাম তা কারা? সাহাবায়ে কেরাম হলেন তারা যারা তামাম পৃথিবীতে যতদিন পর্যন্ত বেঁচে ছিলেন টোটাল লাইফটা নেক কাজের জন্য প্রতিযোগিতা করেছেন, সেই সাহাবীদের ভিতরে হযরতে সিদ্দিক আকবর আমিরুল মুমিনিন ছিলেন, ফারুক আজম আমিরুল মুমিনিন ছিলেন, ওসমান আলী রাদিয়াল্লাহু আনহুম ওনারাও আমিরুল মুমিনিন ছিলেন। এই চারজনের কোনো একজনও তো তাদের জীবদ্দশায় তাদের খেলাফত আমলে রবিউল আউয়াল মাস আসতে কতবার চলে গেছে, কোনো একটা মাসেও কোনো একটা দিনেও ঈদ পালন করেন নাই। করেছেন? কথা বলেন, করেছেন? এর চাইতেও মজার তথ্য আপনাদেরকে দেই। এ হাদিসটা শুধু আমরা পড়ি না, আমাদের দেশের যেই ভাইয়েরা সহি হাদিসের কন্ট্রাক্টারি নিয়েছেন তারাও এই হাদিসকে সহি বলেন। কি? কুল্লু মুহদাসাতিন বিদআ, কুল্লু বিদআতিন দালালা, কুল্লু দালালাতিন ফিন্নার। এই হাদিসটা সবার কাছে গ্রহণযোগ্য, সবাই বলেন সহি না। আরো বড় কিছু, আরো একটা হাদিস আছে নবীজির, সেটা হলো নবীজি বলেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। এ ভাই তো এখানে আসবেন, আমি তো কথা ছেড়ে দেবো, আসলেই হয়তো এক আধ মিনিট লাগবে হাদিস আর কোরআনটাকে মিলিয়ে দিতে। এই কথাটা শুনেন, খুব গুরুত্বপূর্ণ তথ্য। নবীজি প্রথম হাদিসে কি বললেন? যে আমার পরে ইসলামের মধ্যে যে নতুন আবিষ্কার আসবে সবগুলা বেদাত। সবগুলা বলেন কি? আমার পরে ইসলামের মধ্যে, দ্বীনের মধ্যে যে আবিষ্কারগুলি আসবে সবগুলা কি বলেন? বেদাত। আর প্রত্যেকটা বেদাতই গোমরাহি। পক্ষান্তরে আবু বকর, ওমর, ওসমান, আলী চারজনের ব্যাপারে নবীজি আলাদা কথা বললেন। কি? আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। সমস্ত উম্মতেরা জেনে রেখো, তোমাদের জন্য আমি রাসূলুল্লাহর সুন্নত যেমন অনুকরণীয়, আমার খোলাফায়ে রাশেদা আমার পরে যদি কোনো সুন্নতের আবিষ্কার করে তাহলে সেগুলিও তোমাদের জন্য অবশ্য পালনীয়। নবীজির পরে যে কোনো নতুনত্ব বেদাত, কিন্তু এই নতুনত্বর আবিষ্কারক যদি হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী হন, তাহলে এটা বেদাত না সুন্নত? একটু জোরে বলেন, বেদাত না সুন্নত? এ কথা কি আমার বক্তব্য না রাসূলুল্লাহর বক্তব্য? খুব ভালো করে বুঝবেন। আবু বকর, ওমর, ওসমান, আলী খোলাফায়ে রাশেদা বিশ্ব নবীজির পরে পৃথিবীতে নতুন ইসলামের কোন সিস্টেম চালু করলে পয়গাম্বার বললেন এটা হলো সুন্নত। তাহলে নবীজির সাহাবী যাদেরকে নবীর অবর্তমানে ইসলামের ভিতরে সিস্টেম পদ্ধতি চালু করার আল্লাহ পাক রব্বুল আলামিন পারমিশন দিয়েছেন, সেই চারজন খোলাফায়ে রাশিদিনের কোনো একজন তাদের জীবদ্দশায় পয়গাম্বারের জন্মের এই মাসে কোনো দিন বিশেষ আয়োজনে কাটায় নাই, কাটান নাই। সঙ্গত কারণে কিয়ামত পর্যন্ত আল্লাহর পয়গাম্বারকে আগমন করে তার জন্ম উপলক্ষে এই দিনটাকে বিশেষভাবে কাটাবার কোনো সিস্টেম শরীয়তে নাই। রাষ্ট্র যদি এই দিনটাকে ডাবল ঈদের ঘোষণাও দেয়, মনে রাখতে হবে রাষ্ট্র যে কোনো কাজ করার এখতিয়ার রাখে না। কথা বলেন, কথা বলেন, রাষ্ট্র যে কোনো কাজ করার এখতিয়ার রাখে না। ইন্ডিয়াতে একটা হলো কে কি বলে ওইটা হলো কেন্দ্রীয়, কি বলে ওইটাকে, ওই দেশে হলো প্রদেশ, আর একটা হলো পুরা দেশ। কেন্দ্রীয় রাজ্য থেকে যেই ঘোষণা আসে প্রাদেশিক রাজ্য সেগুলি মানতে বাধ্য থাকে। প্রাদেশিক রাজ্যের ঘোষণা কখনো কেন্দ্রীয় রাজ্যের ঘোষণার উল্টা হতে পারে না। এই জমিনের কোন রাষ্ট্রপ্রধান তারা তাদের এখতিয়ারে ইসলামের কোন সিস্টেম তৈরি করার অধিকার রাখে না, রাখে না, রাখে না। এই জন্য ঈদে মিলাদুন নবী, এই দিন, এই ছুটি, এই নামের ঈদ কখনোই ইসলাম আর শরীয়তে হতে পারে না। রাষ্ট্র যদি এক মাসের ছুটিও ঘোষণা করে, তারপরেও এই মাসে ঈদ পালন করা মুসলমানদের জন্য বৈধ না। এটা আল্লাহ রসুল নিজে বলেন, লা তাত্তাখিদু ইয়াওমান ঈদা, লা তাত্তাখিদু শাহরান ঈদা। আমি যে ঈদ এনে দিয়েছি এরপরে কোনো মাস অথবা কোনো দিনকে তোমরা ঈদ হিসাবে আর মেনে নিও না, আমল করতে পারবা না, ধরতে পারবা না। আর আল্লাহ পাক আগেই বলে দিয়েছেন, আমার রসুল যা এনেছেন সেগুলি তোমরা ধরো, যা থেকে নিষেধ দিয়েছেন সেগুলি তোমরা ছাড়ো। বলেন তো দেখি, রসুলুল্লাহ ঈদ দিয়েছেন সারা বছরে কয়টা? আবু বকর ওমর পালন করছেন কয়টা? সমস্ত সাহাবায়ে কেরাম কয়টা? তাবেঈ কয়টা? তাবেঈ তাবেঈ কয়টা? নিষেধ করেছেন আর নতুন কোন ঈদ আমদানিতে। সঙ্গত কারণেই এই ছোট রাজ্য কেন, মহারাজ্য থেকেও যদি ঘোষণা আছে, রসুল প্রেমিকরা কিয়ামত পর্যন্ত তার জন্ম উপলক্ষে কোনো ঈদ মেনে নিতে পারে না, পারবে না। আল্লাহ পাক আমাদেরকে সহি কথা বুঝা, সিরাতে মুস্তাকিমের উপরে চলার তৌফিক দান করুক। আমার ভাই আলহামদুলিল্লাহ এসে গেছেন। আল করিম ইদা ওয়াদা ওয়াফা বলেছিলাম না, ভাই আসলে শুধু আমার তেলাওয়াতকৃত আয়াত আর হাদিসটা।